আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলেন তো, আপনি যদি আপনার মাকে I love you বলেন তাহলে কি এটা মা ব্যবসায়ী হয়ে যাবে? ভিডিওর মধ্যে বলেন আর পার্সোনালি বলেন। আচ্ছা দেখ, এই টপিক বাদই দিলাম। আচ্ছা, I love you বলছে তো বলছে, সে তার মাকে বলছে, তোর মা বোনকে তো I love you বলে নাই ভাই। তাহলে তোদের বুধার ভিতরে এত জলে কেন ভাই? আমার এটা হচ্ছে প্রশ্ন। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটা কাকে নিয়ে হতে চলছে আপনারা এই কথাগুলো শুনে বুঝে গিয়েছেন। আজকে আমি ভিডিওটা করছি ওমর অন ফায়ারকে নিয়ে, কারণ ওমর অন ফায়ারকে নিয়ে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এমন একটা তুলপাল চলছে ভাই। একজন মানুষ একটা মা, একজন মানুষ একটা ছেলে হয়ে, আমি একটা ছেলে, ওমর অন ফায়ার একটা ছেলে ভাই, আমি ওর ফ্যান হয়ে যে কথাগুলো বলছি এরকম না, আমি জাস্ট যেটা বাস্তবতা সেটাই বলছি, ঠিক আছে? একটা ছেলে যদি একটা তার মাকে I love you বলে, এটা কি কোন ধরনের ব্যবসা হয়ে গেছে রে? এরে তোরা করিস কাপল ব্লগার, তোরা করিস বউ নষ্টামি, দুনিয়াতে যত নষ্টামি আছে এগুলো হচ্ছে তোরা করিস। তোরা কিভাবে বুঝবি শালার ঘরের শালা যে মাকে I love you বললে মা ব্যবসায়ী হয়ে যায়? তোরা হচ্ছিস নষ্টের মূল। তো গাইস, আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর কারণ অপু এবং ফারাবি মিলে ওমরকে কি বলছে এবং অর্ণব ওই শালায় তো হচ্ছে একটা গানজুট্টি, ওই কি করছে ওমর অন ফায়ারকে নিয়ে কি বাজে ভিডিও বানাইছে, আপনার এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো গাইস, চলুন বেশি দেরি না করে শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ভিডিওটি, যে ভিডিওটি আজকে আমরা রিয়াক্ট করবো, আর ভিডিও শেষে আমার সম্পূর্ণ রিয়াকশনটা তোমরা দেখতে হবে। তো গাইস, চলো ভিডিওটি শুরু করি।
আসছি ওটা বলি।
এত সহজে পুরুষ কাঁদে না। যখন পুরুষের চোখে পানি আসে, মনে করবা তার কষ্টের এই পানির ব্যাখ্যা এবং ওজন দেওয়ার কোনো থার্মোমিটার নেই।
এটা হচ্ছে কান্নার ভিডিওটা। হ্যাঁ, আর এই কান্নাটাকে নিয়ে কিছু বুকা সুদা মানুষে রোস্ট করছে, যাদেরকে পুত মারতে মন চাচ্ছে আমার পার্সোনালি, ঠিক আছে?
ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা। ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে না।
এই যে আরেক বুকা সুদা, এই বুকা সুদাকে তো আমি পুত মারলেও সে ভালো হবে না, কারণ এই বুকা সুদাকে আমি আমার মানে ইউটিউব কেরিয়ারে আসার পর থেকেই তাকে দেখছি বোকা সুদামি করতে। এটা হোক সেটা ছেলে মেয়ে, তার ভাই বোন, 14 গোষ্ঠী, সে সবাইকে নিয়ে বোকা সুদামি করে। এটা আপনারা সবাই জানেন, যারা মানে অনলাইনের মধ্যে থাকেন এটা আপনারা সবাই জানেন, তাই না? এটা তো আমার নতুন করে বলতে হবে না। সো গাইস, চলো সামনে দেখি।
তোরা কেমনে পারলি ভাই এমন একটা ভিডিও বানাতে? তোদের ভিতরে কি মনুষ্যত্ব নাই? তোদের ভিতরে কি ইমোশন নাই? তোদের ভিতরে কি বিবেক জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই? নাকি তোরা মা ছাড়াই দুনিয়াতে জন্ম নিছ? তারা তোদের পরে ধরতেছি, আগে পোল্টিবাজ রোস্টারের মুখোশ খুলি।
আমি তোমার লেগে সব করবো।
আমি চাই, সত্যি মন থেকে চাই ওমর তার এই স্বপ্নটা পূরণ করুক।
ওরে ওরে পোল্টি বাজ, 2 দিন আগেই না তুই ওমরকে সাপরি বললি, 2 দিন আগেই না ওমরকে টিকটকার বললি, 2 দিন আগেই না ওমরকে নেশাখোর বললি, এত তাড়াতাড়ি পোল্টি নিলি, এত তাড়াতাড়ি নিজের রূপ পাল্টাই নিলি, তুই গিরগিটির বংশধর নাকি? আসল কাহিনী হচ্ছে ওমরকে নিয়ে কথা বলার কারণে, I mean ওমরকে অপমান করার কারণে বিসি কান্দে উইঠা গেছে তোর, সবাই তোর আনসাবস্ক্রাইব করে দিতেছে, কমেন্ট বক্সে ব্যাড কমেন্ট করতেছে, তোর লাইভে পোলাপাইন গালাগালি করতেছে, ভিডিওতে আনলাইক দিতেছে। এমন অবস্থায় ফারাবি দেখতেছে ওমরকে অপমান করার কারণে তার লাভের থেকে ক্ষতি বেশি হচ্ছে, উল্টা ব্যাড কমেন্ট আসতেছে, চ্যানেল ডাউন হইতেছে। এমন অবস্থায় কি করা উচিত? পোল্টি নিয়ে ওমরের পক্ষে ভিডিও বানানো উচিত। ওমরের কান্না করা ভিডিও নিয়ে একটা ইমোশনাল ভিডিও বানিয়ে ওমরের পক্ষে কথা বলে মানুষের সিম্পাতি নেওয়া উচিত। যে কত বড় পোল্টিবাজ রোস্টার তা এখন বুঝতে পারছো তো? এই পোল্টিবাজে আবার I am সজীবকে অপমান করে, এই পোল্টিবাজে আবার অ্যাডভান্স গেমিংকে অপমান করে, এই পোল্টিবাজ সাপরি আবার ফ্রি ফায়ার কমিউনিটির রোস্টারদের অপমান করে, যেই পোলা ঠিকঠাক মতো কথাই বলতে পারে না, ওই আবার নিজেকে রোস্টার দাবি করে অন্য রোস্টারদের অপমান করে।
কখনো প্রকাশ করতে পারেনি, আর হয়তো কখনো প্রকাশ
কথা কইতে গেলে তোর মুখ দিয়ে ছ্যাপ পড়ে। ওই আবার আইছে রোস্টিং করতে। আজ থেকে আমরা শিখলাম প্রকাশ নয় প্রকাশ।
প্রকাশ। আর একটা রাগ থেকে ওমরকে নিয়ে ওই ভিডিওটা বানাইছিলাম।
এই যে প্রমাণ পাইছো তো? আগের ভিডিওতে বলেছিলাম ফারাবি পার্সোনাল শত্রুতার কারণে ওমরকে অপমান করতেছে, পার্সোনাল কোনো বিষয় নিয়ে ওমরকে খোঁটা দিতেছে, ওমরকে অপমান করছে, নেশাখোর বলছে, তার একটাই কারণ পার্সোনাল শত্রুতা, এবং সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের ফারাবি আপা ওমরকে অপমান করেছিল। আজ সেটা ভিডিওতে নিজের মুখেই স্বীকার করে নিল। প্রমাণ পাইছো তো? মিলছে তো আমার কথা?
যাই হোক, হয়তো আমার ভিডিওটা দেখে আপনারা অনেকে কষ্ট পাইছেন, তার জন্য আমি সরি।
আসলে যদি তুই নিজের ভুল বুঝতে পারো তাহলে আজ থেকে তোকে নিয়ে রোস্ট করা বাদ দিলাম। আসলে তুই যদি নিজের ভুল বুঝতে পারো তাহলে আজ থেকে তোকে ছেড়ে দিলাম। হ্যাঁ, এটাই তোকে নিয়ে আমার চ্যানেলের শেষ ভিডিও। নেক্সট টাইম ওমরের পিছনে লাগার আগে 1000 বার ভাববি। এবার আসি টিকটকের নাম্বার 1 ছাপড়িগুলোর কথা, যারা ডেন্ডি খেয়ে ওমরকে মা ব্যবসায়ী বলে।
ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
ওমর মারে নিয়ে ভিডিও করে এটা দেখে বললে না।
ওমর ভাই, আশা করি এই ভিডিওটা আপনার কাছে যাইবো। আই আল্লাহর কসম করি কই ভাই, আন্নের নাম আই মুখ লই ন, আন্নের নাম লইছে অভ্র।
এটার একটা কারণ আছে বুঝছেন। এই যে আইসা সে বললো যে ভাই আয় আল্লাহর কসম ভাই আমি আপনার মা মানে আপনার নাম মুখে লইল, এটা বলার কারণে যে সিম্পতি নিচ্ছে, কারণ Omor On Fire কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে আইসা লাইভে আইসা কিন্তু বলছে যে তার মাকে নিয়ে যারা বাজে কথা বলবে তাদেরকে সামনে পাইলে পেরে ডাইরেক্ট টানা করে পুরা করে দিব, বুঝছেন। এই মানে উমরের থ্রেডের বয়ে সে হয়তো বা এখানে আইসা এই কথাগুলো বলতেছে, আমার মনে হয়, ঠিক আছে, 100%। নাইলে এরকম ডেন্ডি খুররার এরকম থ্রেট না দিলে কিন্তু এরা মানুষ হয় না, বুঝছেন। দেখবেন 2 দিন পরে অন্য ভাই সব মাপ চাইবো। আমার এই ভিডিওটা আপনি লেখা রাখেন, দেখবেন আমি বলছি।
এই তো ওমরকে বাপ ডাকা শুরু করছে। এখন আসল বিষয়টা আমি তোমাদের এক্সপ্লেন করি। এক ডেন্ডি খোরে আরেক ডেন্ডি খোরকে ডাকছে, হ্যাঁ, দেন বলছে তুই ক্যামেরার সামনে ওমরকে নিয়ে এই এই বলবি, তাহলে তোকে একটা ব্যঞ্জন খাওয়ামু, বুঝছো তো নাকি? হ্যাঁ, আশা করি বুঝছো। এই পোলাই ইনডাইরেক্টলি ওমরকে অপমান করলো, I mean একটু ঘুরাইয়া পেঁচাইয়া ওমরকে খোসা দিল। আজকাল দেখি চোর শাস্ত্র বউ ব্যবসায়ী গুলো ওমরকে ছোট করে কথা বলে, কেন রে এমসি বউ ব্যবসায় ভিউ কমছে নাকি? এখন তোর মেয়ে নিয়ে নষ্টামি করা ভিডিও ফর ইউতে যায় না নাকি? তাই যদি ওমরকে খোসা দিয়ে হলেও দুই একটা ভিডিওতে ভিউ কামানো যায়, নিজেও একটা মূর্খ মেশে আরেক মূর্খের সাথে। এখন বুঝতেই তো পারতেছো মূর্খের কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব না। টিকটকের যত বউ ব্যবসায়ী চোর শ্রেষ্ঠ ডেন্ডি খোর সবাই ওমরকে অপমান করতেছে, মা ব্যবসায়ী বলতেছে মাকে অপমান করতেছে।
একটা ভালো মানুষকেও দেখলাম না ওমরের ভিডিওটা নিয়ে খোসা দিতে, একটা ভালো মানুষকেও দেখলাম না এই ভিডিওটা নিয়ে কাটুক্তি করতে। তার মানে বুঝতেই তো পারতেছো ওমরের পিছনে কতগুলো কুকুর ঘেউ ঘেউ করে।
তে
ওমর তার মাকে ভালোবাসে, তার মাকে নিয়ে একটা ভিডিও করতেই পারে, সেটা ওমর হোক বা অন্য কেউ।
রে কেউ নি
ভিডিওতে মায়ের ফেস তো আর দেখায়নি, বা মাকে নিয়ে 10-15টা ভিডিও তো আর বানায়নি, জাস্ট মাকে ভালোবাসে একটা ভিডিও বানাইছে।
নি সে
সে যে আসলেই মাকে ভালোবাসে তাই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছে, নিজের আবেগগুলো ভিডিওতে তুলে ধরছে।
সে সে
এর জন্য তো কাউকে মা ব্যবসায়ী বলা যায় না।
না তো খারাপ সে
ওমর যদি খারাপ কিছু করতো আমি অবশ্যই বলতাম হ্যাঁ এটা খারাপ, কিন্তু মাকে ভালোবেসে ভিডিও করছে, এখানে খোসা দেওয়ার মতো বা রোস্ট করার মতো তেমন কিছুই নেই। ওমর ভিডিওটা ইমোশনাল বানাতে চায়নি, ভিডিওতে কান্না করতে চায়নি, ভিডিওটা ইমোশনাল হয়ে গেছে।
নেই নি সে না
প্রথমের দিকে ওমরের চোখে পানি ছিল না, মাকে নিয়ে কথাগুলো বলার সময় ছেলেটা কান্না করে দিছে।
সে
মাকে ভালোবাসে তাই বলেই তো এমনটা হয়েছে।
সে
কিন্তু টিকটকার নামে ছাপড়িগুলো এখানে রোস্ট করার মতো কি পাইল?
লো
ওমরের ভিডিওতে খোসা দেওয়ার মতো তেমন কিছু নাই ভাই।
I
আশা করি এতক্ষণ বকবক করে বিষয়টা তোমাদের বোঝাতে পারছি।
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী।
এই যে আরেক ডেন্ডিখোর, তাহলে শোন জিসান ব্রা, ওমর মায়ের জন্য কান্না করছে, ক্যামেরার সামনে মাকে আনে নাই, ডেন্ডিখোর বউ ব্যবসায়ী হতে তোর আর দেরি নাই।
রা সে ডি তে সঠিক বলেছেন।
ডেন্ডিখোর কি আর হবি, ডেন্ডি খেয়েই তো ভিডিওটা বানাইছস। নেশা কেটে গেলে ভিডিওটা প্রাইভেট করে দিস। তোর মতো নেশাখোর টোকাইয়ের কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা করা সম্ভব না।
না
এই Johnny Singh, sorry I mean Jisan Singh, মাত্র 5000 টাকা খরচ করে ঢাকা থেকে কক্সবাজার প্লেনে গিয়ে 50টা প্লাস টিকটক আর 5টা ব্লগ বানাইছে।
এ সে এ
সেই জায়গায় ওমর নেপালে গিয়ে মাকে নিয়ে জাস্ট একটা ভিডিও বানাইছে।
সে
তাহলে তোর আর ওমরের মধ্যে তফাৎটা একটু বোঝ।
এক
একটা ভিডিও বানানোর আগে 10 বার ভাববি।
বি তে
কথায় আছে না পাগলের সুখ মনে মনে, এমনই তোদের মতো টিকটকারের সুখ প্রতিবন্ধী। যাই হোক, এদের ভিতরে শিক্ষা মনুষ্যত্ব থাকলে কারো মাকে নিয়ে কথা বলতো না।
দে না
যেহেতু তোদের ভিতরে শিক্ষা মনুষ্যত্ব নাই, তাই তোদেরকে আমি বাংলা ভাষায় বলি।
তাই।
খাঙ্কির পোলা।
ভাই সিরিয়াসলি ভাই, এই ভিডিওর এন্ডিংটা কিন্তু আমার কাছে সেই লাগছে। তাদেরকে বুঝায় কি লাভ, আসলে তারা হচ্ছে একটা খানকের বলা। আসলে মানে এটা কিন্তু একটা অস্থির লেভেলের একটা ভাই এন্ডিং হয়েছে ভাই, ঠিক আছে, অমাদক। এখন মূল কথায় আসি গাইস। আচ্ছা, এই ভিডিওটা তো আপনার সম্পূর্ণটা দেখলেনই, তো এখানের মধ্যে আপনারাই বলেন, একটা ছেলে যদি তার মাকে I love you বলে, হোক সেটা মোবাইলে বলুক বা সেটা সে বিশ্বের যে কারোর সাথেই বলুক, ঠিক আছে, আমি আমার মাকে ভালোবাসি এটা বলতে লজ্জা কিসের রে ভাই? আমার মা আমার জন্য দুনিয়াতে, আমার মা নই, পৃথিবীর সকলের মা তার সন্তানদের জন্য এত কিছু করে, যেটা সে I love you কি তার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেয় তাইলেও সেই ঋণ শোধ হবে না। সেই জায়গাতে একটা I love you বলছে, আর কিছু কুলাঙ্গারের সন্তান, আমি চিন্তা করি তার আসলে মানে দোষটা কি তাদের জন্মের দোষ, নাকি তারা মানে এরকমভাবে যে বড় বড় হয়েছে পরিবেশের দোষ? আমি কার দোষ দিব ভাই, আমি বুঝি না। মানে এদের এক সেন্সলেস এরকম পর্যায়ে তারা বিবেক এরকম পর্যায়ে চলে গেছে যে তারা মনে করেন তারা কোথায় আছে তারা নিজেও জানে না। মানে তারা বাসপিনিক নিলে যেরকম হয় না যে মানুষ কোথায় আছে জানে না, এই তোরে আব্বু ডাকতেছে, সে বলে গিয়া তার আব্বুরে সে বন্ধু বলে, তো ওইরকমভাবে সেন্সলেস হয়ে গেছে গা, বুঝছেন? মানে এগুলা কিছুই না, এগুলা হচ্ছে টিকটকের যে এফেক্টটা তাদের মধ্যে পুরোপুরি গুয়াকারে পড়ছে, সো গাইস, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। পরবর্তীতে আবারও আমি ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানাবো, কারণ আমার এই ভিডিওটা বানায় পোষায় নাই গাইস। আর একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু কোনো রোস্টার না, সেই কারণে আমি ভিডিওর মধ্যে আইসা ভালোভাবে কিছু বলতে পারি না। As a reactor, as a reaction video, আমি রিয়াকশন ভিডিও করি, ভিডিওর উপরে রিয়াকশন করা হচ্ছে আমার কাজ। সো গাইস, আপনারা সবাই পাশে থাকবেন এবং আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন যে আমি একটা রোস্টিং ইয়া খুলি, রোস্টিংয়ে দেখবেন বন্যা বয়া দেবো আপনাদের, 2-4 দিন 2-4টা ভিডিও দিয়ে আপনাদের মন জয় করে দেবো গাইস। আপনারা জাস্ট বলেন কমেন্টে যে আমি কীভাবে স্টার্ট করতে পারি, রোস্টিং কি চালু করবো নাকি রিয়াকশনই ঠিক আছে। সো গাইস, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।